তুমি যার লাগিয়া তুমি যার লাগিয়র তার তো বাটন ফোন তুমি যার লাগি এমবি ভর তার তো বাটন ফোন ওরে কেমন করে বুঝবে রে সে কেমন করে বুঝবার রে সে ডিজিটাল তোর মন তুমি যার লাগিয়া তুমি যার এমবি ভরো

রে ক্যামেরা তার নাই ওরে ডিজিটাল এই যুগ জামা নাই যুগ জামা নাই তার মন তুমি যার লাগিয়া তুমি যার লাগিয়া এমবি ভর তার তো বাটন ফোন তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন প্রেম পিরিতি ভালোবাসা বিয়ের আগে নয় মনের মধ্যে রাখো তুমি আল্লাহ তালার ভাই রে পরকালের ভয় এত আসতে বললি হবে না প্রীতি ভালোবাসা ও যুবক প্রেম প্রীতি ভালোবাসা বিয়ের আগে নয় মনের মধ্যে রাখো যুবক আল্লাহ তালার ভাই রে পরকালের ভয় ওরে তবেই তুমি মুক্তি পাবা তবেই তুমি মুক্তি পাবা দো জোকের আগুন তুমি যার লাগিয়া তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন তুমি যার লাগিয়া এমনি ভরো তার তো বাটন ভু এই গানটা আমার যুবকদের প্রথমে যাই বলি না কেন পরে নসিহাত করার জন্য এই গানটা বানাইছি কারণ যুবকরা এগুলো চায় না চায় না যুবকরা প্রেম কি করা যাবে না যাবে না যাই পছন্দ ডাইরেক্ট বিয়ে যদি বাপ দিতে রাজি না হয় চেয়ারম্যান আছে মনে থাকবে তো বাপ যদি রাজি না হয় চেয়ারম্যান এসে বলবেন পায় আপনি আমার ধর্মের বাপ আমার বিয়ের ব্যবস্থা করে দেন সেদিন একজন চিরকুট দিয়েছে কুষ্টিয়ায় হুজুর আমার বাইশ বছর পার হয়ে তেইশ বছর চলছে আমার বাবা বিয়ে দেখছে না সামনে তো রমজান মাস সেহরির সময় কিডা ডেকে দেবে টপার বুঝাই দিন উল্টোপাল্টা করলি তোর রোজা লাগিয়ে যাবে সাহিত্য মন খারাপ ছিল আমি ক্ষমা চেয়ে নিয়েছি মেম্বার সাহেব উনি দল ব্যাগ সিমেন পিতা জন্য দান করেছেন মা নাই বাবা নাই রে কোন মাটিতে তৈরি তুই মা কোন মাটিতে তৈরি তুই মা কোন মাটিতে তৈরি তুই মা কষ্ট দিলাম তোর আমি সারা জীবন ধর বলে বলবু করলি রেখমা কোন মাটি তায় তৈরি রে তুই মা কোন মাটি তয় তৈরি তুই মা শোনা গোনা আমার ভাই আমার মেম্বার সাহেব মা অনায় বাবা অনায় মা বাবা নামে ধর ব্যাক্সিমেন্ট মাদ্রাসায় দিলেন এবং মাদ্রাসার জন্য অনেক কষ্ট করেন আল্লাহ দানকে কবুল করে নাও অনেক খেত দিয়ে দাও পিতামাতার খবর খেজান নথের বাগান বানিয়ে দাও আল্লাহর বলেন শরীরটা সুস্থ রেখে দাও সন্তান আরী চিরি পরিবার পরিজনকে কবুল করে নাও আল্লাহ ম্যাডামের সাথে কোনোদিন যেন ফাইট না হয় টপিক দান করে দেবো বলেন আমি অবকে কষ্ট আমি কি করবো উনার জন্য কেয়া করতার প্রধান বক্তা শেখ আব্দুল্লাহ মামুন ভাই অত্যন্ত সুন্দর মানুষ হৃদয় চমৎকার হৃদয়ের পারমোন আছে বুঝ এত টাইম পেশমের দিয়ে কোন চমৎকার হৃদয় আমার ভাই না অনেক ভালো মানুষ বসে আছেন ভাইজান করবেন আমি মানুষ করে আল্লাহ আমার ভাইজানের কষ্টকে কে কবুল করে নিন বলেন আমিন আর সর্বশেষ আমার ভাইজান যদি একটু হাত বাড়ায় পকেটের মধ্যে যা আছে গড়ে দিয়ে দেবেন আমার গুলাম রাব্বানি ভাই বললো যা আছে পকেটে দিয়ে দেন প্যাকেটে একজন দুই প্যাকেট আঁকিস দি আর লিখে দিস কি হোন আমারে দুই প্যাকেট আকিজ বেরি ছিল শেষ সম্বল রামপুরি বাচ্চা আমার আর কোনো কিছু নেই দুই প্যাকেট আকিজ বেরি সকালে না খালি hagal হবে না তাও আমি দিয়ে দিলাম কিন্তু আমার একটা দাবি আছে কি দাবি হুজুর এক প্যাকেট কমিটি দিবেন আর এক প্যাকেট আপনি বাড়ি গিয়ে যে খাবেন বর্তমান আল্লাহর বান্দা সিদক